তো হ্যালো ফ্রেন্ড, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এখন এই যে আমরা সবাই লিফটের মধ্যে আছি, আর এখন আমরা চললাম একটু ঘুরতে। আর এখন বাজে রাত্রি 11টা। তো জানি না কোথায় যাচ্ছি, মানে রাতে একটু আর কি গাড়ি নিয়ে একটু ঘুরবো বলে আর কি বেরোলাম। তো এই যে কর্তার দেখো ঘুমও চলে এসছে, হাই তুলছে, কিন্তু তবুও বলছে চলো একটু ঘুরে আসি। গাড়ি নিয়ে হ্যাঁ ঘুরে আসি, তাই জন্য আর কি বেরোলাম।
দেবে তো শিখে এখন বাবা,
হ্যাঁ তুইও শিখে নে বাবা, আমার দ্বারা হবে না।
তুমি চালাও না ফোন।
ছেলে বলছে যে তুমি গাড়ি চালাও ফোর হুইলার। তো আমার ফোর হুইলারের লাইসেন্স আছে, আমি শিখেও ছিলাম, কিন্তু যেহেতু অনেক দিন আর কি প্র্যাকটিস করা নাই, আর প্রচুর ভয়ও লাগে আমার। বলে আমি যাচ্ছি, তুই চলো। হ্যাঁ চলো, আমি এখানে যাচ্ছি, গাড়ি নিয়ে দিতে এসো। তো গাড়িটা আমাদের এই বিল্ডিং হবে জায়গা?
হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা, ছেলে দেখছে মা একা হাঁটবে, ওই জন্য ও নেমে পড়লো। और खाना हो गया? ऐसे ही नहीं, टहलने निकला। তো ওই যে গাড়ি আনতে গেছে, আর আমরা এগিয়েই যাই একটু।
थोड़ा सा इजी
তো রাস্তায় এখন খালি, নিশিরাতে, নিশিরাত না, এখন কটা বাজে? 11টা বাজে। গাড়ি নিয়ে চলে এসে
কোথায় যাবো?
চলো এখানে। হ্যাঁ হ্যাঁ, ওই কলেজ এখন বেড়াতে বেড়াতে চলে এসেছি এই যে একটা বাদাম শেকের শপে।
কোনটা নেবা ফ্লেভার?
হ্যাঁ ফ্লেভার না, বাদাম শেক এমনি হয়, নর্মালি হয়।
मैं भी जाऊँ?
তো এখানে ফালুদা বাদাম শেক পাওয়া যায়।
না, আমি কিন্তু ফালুদা খাবো, ফালুদা।
আর এটা বাদাম শেকের পাশেই হচ্ছে একটা সোডার দোকান। তো এখানে আমি একটা সোডা খাবো, ওই জন্য ওই সোডা নিই। ফালুদা নিয়েছিস? ভালো? থোড়া সা থোড়া সা।
लो ना।
তুই কি বাদাম শেক নিয়েছিস? বলি ফালুদা?
बादाम
20 টাকা না?
হুম।
हो गया, हो गया पेमेंट।
কাজুগুলো সব গন্ধ।
তোমার দেখে আমার সোডা খেতে
এক মিনিট।
বরাবর।
এই যে সোডা নিয়েছি, হাজমোলা সোডা। খাবে একটু?
কি না, ঠান্ডা লেগে যাবে।
হাজমোলা সোডা। আরে হজম হয়ে যাবে, খেয়ে দেখো।
लोगे लोगे?
চলে এসছি এখন বাড়ি।
तो अरे एक सिप लिया,
খাচ্ছিস তুই? এটা এত বরফ দিয়েছে, এমনি আমার কাশি হচ্ছে।
बहुत ठंडा है।
এই যারা চলে এসছে গাড়ি পার্ক করে। তো চলো এবার যাই ঘরে। একটু মাইন্ড ফ্রেশ হয়ে গেল। তো এখন বাড়ি এসে খাওয়া দাওয়া করে আবার এই নিচে নেমেছি, কারণ আজকে বাড়িতে একটু চিকেন রান্না হয়েছিল। তো কাল যেহেতু সোমবার কেউ খাবে না, তো সেই চিকেন আছে আর আমি ভাত মেখে দিয়েছি। তো রাতে এই কুকুরগুলোকে আর কি ভাতটা মেখে রেখেছি, দিতে চললাম। আর এখন কটা বাজে না, বাজে রাত্রি 12টা। তো ছেলেকে নিয়ে এসেছি, বাইরেই আছে। আর আমি জানি না, দেখো বলতে বলতে দেখছি বাবা চলে এসছে। এই যে, এই যে, এই যে। কালো। তো এই যে দেখো রাস্তায় দেখেছো কোনো লোকজন কিচ্ছু নেই। সরাই তুই সরাই। ওই যে দিয়ে দিল। ওই কালো কুকুরটা কাউকে খেতে দেয় না। খাচ্ছ তোমরা? পাওনি? পাওনি তোমরা? পাওনি? আর নেই, আর নেই। ওই যে এর নাম। চলে তুমি চলে, রাত হয়েছে অনেক, চলে খা গোড়া। তো ও খেয়ে চলে গেলে যদি থাকে তখন এরা পায়। ও আমাদের সঙ্গে যাবে যতক্ষণ বিল্ডিংয়ের ভেতর পর্যন্ত। দাঁড়াও দেখাচ্ছি, 12টা বাজে। দাঁড়া, কটা বাজে? পুরো 12টা। তো দেখালাম যে দেখলে ওয়াচম্যানের ঘরে 12টাই বাজে। কি করবি পালা। লিফট পর্যন্ত আমরা যতক্ষণ যাব পিছন পিছন যাবে। তো আমার ছেলে শুধু একটা সিটি মারে, কেমন সিটিটা? হ্যাঁ, শুধু একবার করলেই ব্যাস, যেখানেই থাক চলে আসবে।
ওরা জানে এইটুকুই ওদের আর কি। এই যে দেখো সব কটা চলে এসেছে। তাই ডাকিস না সুমিত, তারা বকবে, ক্যামেরায় দেখলে বকবে। তোদের সোসাইটিতে অ্যালাউ নেই কুকুরের।
ভাগ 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 ভাগ।
Close the door. कृपया दरवाजा बंद करें।
Bye.
Please close the door. कृपया।
লিফট এসে গেছে, লিফটে যাই।
তো এটা পরের দিন দুপুরবেলায় এখন আমরা রেডি, মানে আমি রেডি হয়ে চললাম আমার এক বান্ধবীর বাড়ি। তোর বাড়িতে আজকে একটা কিটি পার্টি আছে, কিটি আছে, তো তার জন্যেই যাচ্ছি। আর মানে আমি একা যাব না, আমার আর এক বান্ধবী সেও আর কি আসছে। তো দুজন একসঙ্গে রেডি হয়ে একসাথেই বেরোবো। তো এই যে আমরা চলে এসেছি বান্ধবীর বিল্ডিংয়ে। তো এখানে দাঁড়িয়ে আমরা লিফটের জন্য ওয়েট করছি। আর বান্ধবীর বাড়িতে আজকে আর কি সবাইকে গ্রিন শাড়ি পরে আসার কথা।
তো এটা কি গ্রিন কালার না ব্লু কালার?
ইয়েস,
আমাদের মধ্যে ঝগড়া হচ্ছে যে ওইটা গ্রিন না ওইটা ব্লু। আমি বলছি এটা গ্রিন, আমি পরে এসেছি গ্রিন।
দুটোই গ্রিন। গ্রিনের মধ্যে
মানে গ্রিনের মধ্যে দিয়ে থাকে, এটা টিএল গ্রিন টাইপের যেটা হয় সেটা হবে।
মিষ্টি
ইমা লিফট দাবাইনি আমরা নাকি? না ওটা এসে গেছে, ঠিক আছে?
দামি।
এইটা হ্যাঁ পড়ি ভালো হতো, সামনে তো পিছনে এই তিনচারে বিল্ডিং থেকে চলো।
ও হয়তো। আচ্ছা, দামিয়েছি।
তো আমরা ওইদিকে তো দাবিয়ে লিফটটা দাবিয়ে দাঁড়িয়ে আছে, আর এদিকে লিফট চলে এসেছে নাকি। আমি একটা পরেছিলাম এরকম মালা, তা আসার সময় খুলে দিলাম যে ওভার লাগছে নাকি কি জানি।
না, ফটোতে না উঠতে চায় না।
একটু হ্যাঁ একটু না হলে ভালো লাগে না।
হ্যাঁ, একটু না হলে
পরেছিলাম আমি, পরে আবার খুলে রেখে গেছিলাম। দেখো আজকেও খুলছে না, এটা গ্যারা মালাই খোলে না।
কি হলো? তাহলে ট্রেনে দাঁড়াও, 12-এ দাঁড়াও, 12।
12-এ যাই, 12 ফ্লোর আছে, হ্যাঁ 12 ফ্লোরই তো।
হ্যাঁ, যাচ্ছে
12 যা 10 যা, যেখানে খুশি যা, কিন্তু চল।
যাচ্ছে,
যাচ্ছে না। আগের দিন এসেও আমি ফেসে গেছিলাম লিফটে।
নিচে নামছে, নিচে নামছে।
না এই তো অ্যারো দেখাচ্ছে, উপরে যাচ্ছে তো।
ও বাবা,
12 এলাম, 12, 1206। এই বিল্ডিংটা একটা কেন ঘর?
তো আমরা বান্ধবীর ঘরে আসার সময়তেই লিফটের মধ্যে ফেসে গেছিলাম।
তারপর উপরে আমরা এসেছি, এবার এক ফ্লোর নিচে যাবো। আমি আগের দিন এই দেখো এখান থেকে খাড়িটা দেখো কি সুন্দর লাগছে, এখান থেকে ভিউটা দেখো খুব সুন্দর লাগছে।
এই আবার এই বদমাশ আবার টেবিলটা সরাও না,
টেবিল আসবে না,
না না, সামনে গিয়ে।
এই যে ওদের ছাদ থেকে দেখো।
ও বাবা, কি বাড়ি!
হ্যাঁ চলো।
তুমি এটা কি করনি?
কি না না
কি করে করো? নতুন শাড়ি।
ওই একবারই পরেছিলাম পুজোর সময়।
ওই যে দড়িটা ইনভাইট করে এখন বলছে কে?
হ্যাঁ হ্যাঁ
জি হাসতো।
এ তুই আজকে স্কুলে যাসনি?
আচ্ছা বলো, আর এক একজন এক এক কালারে পরেছি, কারটাই নেবো বলো?
হ্যাঁ আজকে গ্রিন, কিন্তু কারোর কোনো হয়, আমি একদম রিয়েল গ্রিন।
এই আমি গ্রিন।
হ্যাঁ এও গ্রিন, ও গ্রিনের ভাই, কিন্তু ওরটা দেখো ব্লু লাগছে না বলো, মানে আমাদের গ্রিনের পাশে ওরটা ব্লু লাগছে।
আমি ওইরকম কালারের আমি তো হাতটা পরে নি। কোনটা ঠিক আছে, ওটা ভারী লাগছিল বলে আমি করিনি, ওটা খুলে দিয়ে এটা হালকা
আমারটা সিল্কের তো, তাই তো ওরকম লাগছে। সিল্কের।
তুলছি আমাদের তোল একটু।
এই যে তুলু, এটা আমাদের তুলু। এই তুলু তুলু আসছে না, এবার সাথে আসছে। ও বাবা, তুলু আজকে আমরা এসেছি বলে কত সুন্দর রজনীগন্ধা দিয়ে গোলাপ দিয়ে সাজিয়েছে। ও ওর বাড়ির জিনিস এনে ওকেই দিচ্ছ, এবার কি আপ্যায়ন, ওর বাড়ির ফুল এনে ওকেই দিয়ে।
অপমান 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 অপমান
ও অত সুন্দর আমাদের জন্য ঘর ডেকোরেট করেছে, যাওয়ার সময় একটা গোলাপ ছিঁড়ে নিয়ে চলে যাব।
অপরণ।
বান্ধবীর ঘরের মন্দির।
আচ্ছা এটা ঠাকুর আসন
ফোনটাও বন্ধ করে দিয়েছে।
তো আমি আসা মাত্রই, আমি যেহেতু গলায় কিছু পরিনি, এই যে আমার বান্ধবীর খাজানা থেকে বার করে আমাকে একটা খাজানা পরিয়ে দিল, 10 তোলার চেন।
তুই এটা পর,
10 তোলা না কত আছে চেনটা আমি পরে
তুই এটা পরবি।
বিশতলা, বিশতলা।
নিলাম, 20 তলা। এই চেন পরে এবার এটা মানে সত্যি করে, হ্যাঁ যা লাগছে লাগছে ছবিটা।
ভালো লাগছে গেঞ্জিটা পরে। হ্যাঁ সত্যি করে ভালো লাগছে এটা পরে। দেখি এটা পরে দাও দেখি।
তা ওকে একটা দিল গিফট, 20 তলার চেন, তা ওকে একটা পরিয়ে দাও।
এই আরো আছে,
আরো আছে
দূর চোখে এইভাবে যাও না।
খাই নাকি আবার আসবে বলছি।
কি? ও পেঁয়াজ রসুন তো কিছুই খায় না।
ওগুলো দেখানোর জন্য আমি আরো রেখেছি।
কি চলো এবার বাইরে যাই, আসো।
আর বলো না, আমার আর্জেন্ট কাজ আছে আমার।
এই ঠাকুর ঘরে এখানে লাইটটা খুব ভালো আসবে দেখ।
হ্যাঁ ঘরে এত সুন্দর হাওয়া দিচ্ছে গ্যালারিতে,
হবেই না, এনে রেখেছি এখন এদিকে ছুঁইও।
কেউ এখনো আসেনি, আমরা যে কজনই এসেছি, আসুক সবাই একে একে। মোটামুটি যে কজন আসার সবাই আজকে আসেনি, তো এই যে এরা চলে এসছে।
তোরা কি ভেজ লোক এরকম আমি মাংস এ করতে পারতাম না, অন্য কিছু করতে পারতাম না বল।
ও সরি, এরা এ তো এনারই বাড়ি,
कुछ भी।
চলে এসছে আর কি, আমি চলে এসছে, ওরই বাড়ি এটা। তো আমাদের জন্য আজকে কত কি আয়োজন করেছে, চিপস, জুস, এটা কি গো, আলুর দম, এটা হচ্ছে পোলাও, গোবিন্দভোগ চালের আর রসগোল্লা, মিষ্টি আর কি, পান্তুয়া। আর আপনাদের কি খবর? আর এখানে আমাদের দিদি, এটা আমাদের হিসাবি দিদি, সবসময় ব্যস্ত।
এই কে এসেছে?
এইটা আমাদের ম্যানেজার,
হ্যাঁ ম্যানেজার।
আমাদের
এই দেখ
ও Welcome welcome.
লেটে এসছে। বাবা বাবা।
এবার আমাদের আসল লোক এসেছে, আসো। এই তো হাঁপিয়ে গেছে রে, হাঁপিয়ে গেছে রে।
হ্যাঁ, কারণ আমরা কি নকল লোক ছিলাম। আহা বেচারি, এটা অসুস্থ একজন,
গ্রিন পরেছে বলছি আসল লোক, দেখো গ্রিন পরেছে।
লাল সবুজে।
গ্রিন
কত স্পেশাল খাতির পোলাও, আলুর দম।
আর একটা জিনিস তো ভাজিনি এখনো।
কেমন হয়েছে গো? সুপার।
আর ভাজতে হবে না।
এই কেমন হয়েছে?
দারুণ ভালো হয়েছে, হেবি সুন্দর হয়েছে।
এই যে এই দিদি রান্নাটা করেছেন, খুব ভালো রাঁধুনি।
বাবা, thank you, thank you.
ও এক ডেচকি পোলাও খতম। সব আমরা খেয়ে।
এই ভাই খা।
এইটা একটু একটু সাইড করো তো। এই তোমার প্লেট কই? তুমি এখান থেকেই নাও না, একটা চামচ নিয়ে এসো।
এই কিছু আছে।
তো এখন এই যে আজকে আমরা বাড়ি আসলাম, এইমাত্র ছেলেকে স্কুল থেকে নিয়ে এলাম, বাড়ি ফিরলাম। আর এখন বেজে গেছে ও 6টা 6:30 এরম বাজে। তো এইমাত্রই এলাম, এবার ও টিউশন যাবে, ওকে একটু কিছু খেতে টেতে দিই। তো চলো ভিডিওটা, এবার লিফটের গেটটা বোধহয় খোলা আছে, বন্ধটা করে দিয়ে এলাম। আর আসা মাত্র এই যে দেখো ঘরের মধ্যে জল ফেলে নিজেই নেতা এনে সাফ করছে। কর সাফ কর,
ये सब मत दिखाओ।
সব দিখাएंगे। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। আর এখন আমি কয়েকটা যে ওদের মানে ওখানে গিয়ে যে কয়েকটা ছবি তুলেছিলাম সেগুলোই দিচ্ছি, তো এগুলো একটা মেমোরির মতো হয়েও থাকবে, আর আশা করছি তোমাদের দেখতে ভালোও লাগবে।
Leave me, baby, don't wanna fall again.
তো চলো বাই, দেখতে থাকো।
This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate.